দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু।
তুফান ছবির যে আইটেম যে গানটা আমরা ট্রেলারে যেটা দেখতে পাইতেছি 2-3 সেকেন্ডের, এই আইটেম গানটা তো মনে হয় না ঈদের আগে দিব, এটা আমরা ঈদের পরে হয়তো আইটেম গানটা পাইতে পারি। আইটেম গানটা অসাধারণ, ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত, এক কথায় বলি
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু।
এই ঈদের তুফান কাঁপাবে, এখানে কোনো সন্দেহ নেই। তুফান থেকে আরো বড় ধামাকা হয়েছে দরদ, তুফান থেকে আরো বড় ধামাকা দরদ, দরদ থেকে আরো বড় ধামাকা, এক এক ধামাকা বাংলাদেশ চলচ্চিত্রে একটা অনন্য উচ্চতা নিয়ে যাইব, যেটা আমরা হয়তো বিদেশে বসি যারা বাইরে কান্ট্রিতে আসে তারা দেখে আমরা খুব গর্ব করবো যে আসলে এটা বাংলাদেশের মুভি। তো নিজেরাই দেখতে পাইতেছেন প্রত্যেকটা গানে প্রত্যেকটা ছবিতে ভিন্ন ভিন্ন লুক পাইতেছেন তাকে, যেমন লুক যেমন গেট আপ, যেসব ধরনের লোকেশনের ছবিগুলো করতেছে এগুলো তো আপনারা নিজেরা দেখতে পাইতেছেন যে বাংলাদেশ চলচ্চিত্র কোথায় নিয়ে যাইতেছে শাকিব খান। এটা আসলে আমরা গর্ব করি। আমি বলছি তো 30 সালের ভিতরে বাংলাদেশ চলচ্চিত্র বলিউডের কাছে যে পৌঁছাইব যদি শাকিব খান থাকতে পারে এই চলচ্চিত্র। তুফানের ট্রেলার যদি মনোযোগ সহকারে দেখেন দুর্দান্ত, মনে হয় না এটা বলিউড দেখছি, বলিউড কোনো ছবির ট্রেলার দেখছি। যতই দিন যায় যতই মাস যাইতে আছে আমরা বলিউডের কাছাকাছি পৌঁছাইতে আছি। যারা সাকিবিয়ান আছেন সত্যের সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।